আবারও আফগানিস্তানে নজর দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরে পেতে চান তিনি। তার এই আগ্রাসনের পেছনে রয়েছে চীনের ক্রমবর্ধমান সামরিক শক্তি। বিশেষ করে সম্প্রতি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল প্রদর্শনী ট্রাম্পের এই ভাবনাকে আরও উস্কে দিয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো যুক্তরাষ্ট্রের $১৩ বিলিয়ন মূল্যের বিমানবাহী রণতরীগুলো ধ্বংস করার ক্ষমতা রাখে, যা মার্কিন সামরিক কর্মকর্তাদের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। ট্রাম্প মনে করেন বাগরাম ঘাঁটিটি কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। তিনি লন্ডন সফরের সময় সাংবাদিকদের কাছে বলেন, এটি সেই স্থান যেখান থেকে মাত্র ১ ঘন্টার দূরত্বে পারমাণবিক অস্ত্র তৈরি করে চীন। ২০০১ সালের ১১ সেপ্টেম্বর নিউ ইয়র্ক ও ওয়াশিংটনে আল কায়দার হামলার পর প্রায় ২ দশক ধরে বাগরাম ছিল আফগানিস্তানে মার্কিন বাহিনীর প্রধান ঘাঁটি। ২০২১ সালে তালেবানের উত্থানের মুখে যুক্তরাষ্ট্র এই ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার করে নেয়। যদিও ট্রাম্প প্রশাসনের সময়ই তালেবানের সঙ্গে সেনা প্রত্যাহারের চুক্তি হয়েছিল, তবুও কিছু মার্কিন সেনা সেখানে রাখা উচিত ছিল বলে মনে করছেন ট্রাম্প। ট্রাম্প অবশ্য ইঙ্গিত দিয়েছেন তালেবানের সম্মতিতে যুক্তরাষ্ট্র এই ঘাঁটিটি পুনরুদ্ধার করতে পারে, কিন্তু তালেবানের জন্য এটি একটি বড় পরিবর্তন হবে, কারণ তারা দীর্ঘদিন ধরে মার্কিন সেনাদের বিতাড়িত করার জন্য যুদ্ধ করেছে। কিছু মার্কিন কর্মকর্তা মনে করেন ট্রাম্পের এই মনোযোগ আসলে চীনের সঙ্গে মূল প্রতিযোগিতা থেকে দৃষ্টি সরানোর একটি কৌশল। কিন্তু বাস্তবতা হল বাগরাম ঘাঁটির কৌশলগত গুরুত্ব এবং চীনের সামরিক উত্থান মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় চ্যালেঞ্জ। Tamanna Tabassum Shreya, Jugantor news.